সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চলো আধারের ভাজ কেটে আসবে পিজ সূর্যের লগ্ন শ্রেণী সূর্যের লগ্ন শ্রেণী স সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চলো নির্ভ আধারের ভাজ কেটে আসবে বিজ সূর্যের লগ্ন শ্রেণিস্ত সূর্যের লগ্ন তোমার পায়ে ছাপ করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো তোমার পায়ে ছাপ কষ্ট করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো তবে সাথীরা রয়ে গিয়ে যাবে তবে সাথীরা রয়ে গিয়ে যাবে

দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে নিরু লক্ষ্য তোমা আর কারোদির সংস্কৃত পাহাড়ের ভিতর থেকে ধৈর্য ধরুন দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে নিরু লক্ষ্য তোমা আর কারো দির সংস্পৃপ্ত তোমার মনের চোখ তিক্ন করো নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আবেগের পথ করো নির আবেগের পথ করো নির সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চলো নির্ভরের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সুর্যের লগ্ন সে নিষ সাহসের সত্যি কিছু স্বপ্ন জড় তার পর্বত চলনির ভ আঁধারের ভাইগিরে আসবে বিধ সুর জের লগ্ নসে নিঃশ সুর জেরে লগ্ন সে নিশম সুর জের লগ্ন সে